মিনিমাম তিনটা। হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকা ফ্যাশন থেকে। একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে গেঞ্জি দেখাবো। এগুলো কিন্তু দেখেন তাদের নিজস্ব কিন্তু প্রত্যেকটা লেভেল করা আছে নিউ তাকা ফ্যাশন, এবং এগুলো হচ্ছে তাদের নিজস্ব প্রোডাক্ট। 100% গেঞ্জি কটনের মধ্যে পাবেন 220 টাকা করে সেট, তাই না?
জি, 220 টাকা।
যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভাইয়া ডিজাইনগুলো দেখাই দেন।
শুরু থেকে দেখাচ্ছি স্ট্রবেরি।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রবেরি ডিজাইনটা, খুব সুন্দর। এটা গেঞ্জি কটন কাপড় এবং এটা প্যান্টটা দেখাই দেন।
জি জি, এটার প্যান্টটা হচ্ছে এই যেরকম
এটা হচ্ছে প্যান্ট। এই সেট থাকবে মাত্র 220 টাকা, মানে গেঞ্জি এবং প্লাজো সেট থাকবে মাত্র 220 করে।
220 টাকা। এখানে এখানে কিন্তু ফিতা করা আছে।
আর ভাইদের কিন্তু কাপড় কোয়ালিটি 100% গেঞ্জি কটন পাবেন।
হ্যাঁ
এটা একটা ডিজাইন দেখেন, সেট 220 টাকা।
হ্যাঁ, গেঞ্জিটা, এটা হচ্ছে গেঞ্জির প্লাজোটা।
নাইস, দেখেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে এটার গেঞ্জিটা মাত্র 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 220 মিনিমাম কিন্তু তিনটা নিতে হবে। হ্যাঁ, আমাদের হোলসেল দোকান।
আচ্ছা, ভাইদের কিন্তু হোলসেল তো যে কোনো তিনটা নিলে হোলসেল প্রাইসটা পাবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
এটার সাথে এটার প্লাজোটা
ওকে, আপনারা যারা আসতে পারবেন না আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন, সুযোগ আছে।
220 টাকা সেট।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি। হ্যাঁ, এক টাকা অগ্রিম দিতে হবে না।
ওকে, এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, দেখেন কি চমৎকার একটা প্রিন্ট।
জটিল একটা প্রিন্ট। হ্যাঁ, এটা প্লাজোটা এটা।
এটাও থাকবে মাত্র 220। এটা একটা প্রিন্ট দেখেন, এটা হচ্ছে ফুটবল প্রিন্ট, তাই না?
হ্যাঁ, ফুটবল প্রিন্ট। হ্যাঁ, এটার সাথে এটা প্লাজোটা, প্লাজোটা 220 টাকা।
এটা হচ্ছে এটার প্লাজোটা মাত্র 220 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা পছন্দ আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। 220 টাকা।
220 টাকা। হ্যাঁ,
ওকে, এটার মধ্যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার সুন্দর।
এটা হচ্ছে একটা কালার,
এটাও 220 টাকায় পেয়ে যাচ্ছেন।
20 টাকা। হ্যাঁ, এই একটা প্রিন্ট আছে,
এটা একটা প্রিন্ট দেখেন, এটাও খুব সুন্দর কিন্তু প্রিন্টটা, 220 টাকা।
সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, 220 টাকা। হ্যাঁ,
যে কোনো তিনটা নিলেই পাইকারি এবং হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন। এটা আবার হচ্ছে ডিসকসের মধ্যে পাবেন, এটা আবার ডিসকস কাপড়।
ক্যাশ অন ডেলিভারি, ডিসকস কাপড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। মানে অনেকে একটু দেখা যায় কটন চায়, অনেকে ডিসকস চায়। আপনার যে কোনো ফ্যাব্রিক চাইবেন ভাইরা কিন্তু মানে সাথে সাথে দিয়ে দেবে, কারণ তাদের কাছে সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে। হ্যাঁ, এই
এটার মধ্যে এটা হচ্ছে সেট 220 টাকা।
দেখেন, এখন স্টেপের মতো কটা দেখাচ্ছি। এই দেখেন,
আচ্ছা, স্টেপের মধ্যে দেখাই, এই যে এগুলো সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এগুলো আপু আপনার 40 থেকে 44 46 পর্যন্ত পড়তে পারবো, পরা যাবে।
40 থেকে 44 46 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
অনেকগুলো কালেকশন আছে তাদের কাছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন, তাই না?
এটা প্লাজোটা, এটার সাথে এটা প্লাজোটা। হ্যাঁ,
ওকে, এটা একটা কালার স্টেপের মধ্যে পাচ্ছেন।
এটার সাথে এটা প্লাজোটা।
এটা হচ্ছে এটার প্লাজোটা।
এক হচ্ছে স্ট্রবেরি।
আচ্ছা, এটা হচ্ছে স্ট্রবেরি, দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এটা প্লাজোটা।
এটা হচ্ছে এটার প্লাজো। ওকে, এটা হচ্ছে হলুদের ভিতরে থাকবে, দারুণ কালার কিন্তু।
একটা আছে হলুদের ভিতরে। হ্যাঁ, এটার সাথে এটা প্লাজোটা
এটা হচ্ছে প্লাজোটা, এটা একটা কালার, মাত্র 220 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
220 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে।
এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে এটার পাজামা।
জি,
এইটা দেখেন ফার্স্ট, এইটা একটা কালার, এটা প্যারট কালার থাকবে, এটাও থাকবে same price 220।
Same price, same.
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
পরে টাকা পরিশোধ করার সুযোগ আছে।
এটা একটা কালার দেখেন,
এই যে একটা
220 টাকা সেট। এগুলো সরাসরি আমরা আজকে কিন্তু তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি। ভাইরা হচ্ছে একদম প্রস্তুতকারক, মানে একদম হোলসেল যারা নিতে চান তারা কিন্তু এখান থেকে এসে সর্বনিম্ন প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর, মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন।
20 টাকা।
এবং লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, ওকে, এটা হচ্ছে এটার প্যান্ট, 220।
লাস্ট অন কালার ছিল এটা। হ্যাঁ, এটা হচ্ছে প্লাজোটা। হ্যাঁ।
ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।